আজকে দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিএসএফ কে আক্রমণ করা হচ্ছে প্রত্যেকটি ঘটনার সঙ্গে আজকে নাম জড়িয়ে যাচ্ছে জঙ্গিদের একটা আশ্রয়স্থল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ কলকাতা সহ বিভিন্ন এমন বহু জায়গা আছে যেখানে কোনোভাবে পুলিশ প্রবেশ করতে পারে না সেই জায়গাগুলো নাকি এতটাই স্পর্শ কাতর তার ভিতরে যদি কেউ হুকিং করে পুলিশ যেতে পারবে না যদি খুন হয় কাউকে বিনা অটপসিতে তার শেষকৃত্য সম্পন্ন করে দেওয়া হতে পারে সেখানে পর্যন্ত পুলিশ দিতে ঢুকতে পারবে না আজকে এভাবে রাজ্যকে একটা জঙ্গিদের আশ্রয়স্থল বানিয়ে রাখার যে রাজনীতি তৃণমূল কংগ্রেস করেছেন এবং যেভাবে সীমান্তরক্ষী বাহিনী সম্পর্কে আজকে আক্রমণ করে চলেছেন ধারাবাহিকভাবে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতারা যে ভাষায় কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীরা কাশ্মীরের যারা পাথর ছুঁড়ে তারা কথা বলে সেই ভাষায় রাজ্যে কথা বলা হচ্ছে এর থেকে বড় খারাপ পরিস্থিতি আর কি হতে পারে তারপরও গতকাল বৈষ্ণবনগরে সেখানকার স্থানীয় মানুষ দেখিয়ে দিল যে শুধু বিএসএফ নয় শুধু রাজনৈতিক বিভাজন নয় মানুষ ভারতবাসী বাংলার মানুষ নিজেদের সীমানাকে অক্ষুণ্ণ রাখতে অটুট রাখতে প্রস্তুত আছে এবং যে ধরনের কোন চলছে পশ্চিমবঙ্গের ভিতরে চালানোর চেষ্টা করা হচ্ছে যেভাবে বিএসএফ কে আক্রমণ করা হচ্ছে দেখা যাচ্ছে বিএসএফ এরও প্রয়োজন হবে না জনসচেতনতা এই জায়গায় পৌঁছেছে মানুষের ক্রমবর্ধমান ক্ষোভ যে জায়গায় গেছে মানুষ এই সমস্যার সমাধান করে দেবে